পাক অধিকৃত কাশ্মীরের মানুষদের খাদ্য মজুত করার নির্দেশ দিল পাকিস্তান। পাকিস্তান কি ধরেই নিয়েছে যে এবার পাক অধিকৃত কাশ্মীরে যুদ্ধ হচ্ছে? পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনা ক্রমেই যেন বেড়েই চলেছে। এর মধ্যেই বড় খবর এলো সূত্র মারফত। জানা যাচ্ছে, পাক অধিকৃত কাশ্মীরে শুক্রবারই নাগরিকদের খাদ্য মজুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে সেই দেশের সরকারের তরফে। ইংরেজি সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদনে জানা গিয়েছে সেই খবর। এই প্রতিবেদন অনুসারে বিভিন্ন পাক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক স্থানীয় বিধানসভায় ভাষণে বলেছেন যে নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি বরাবর 13টি নির্বাচনী এলাকায় 2 মাসের জন্য খাদ্য সরবরাহ মজুত করার কথা। প্রশ্ন উঠছে, তাহলে কি ওরা ধরেই নিয়েছে যে যুদ্ধ আসন্ন? পাক অধিকৃত কাশ্মীর সরকার সাধারণ মানুষকে জানিয়েছে, খাদ্য, ওষুধ এবং অন্যান্য সকল মৌলিক প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে 1 বিলিয়ন টাকার অর্থাৎ 3.5 মিলিয়ন ডলার একটি জরুরি তহবিল তৈরি করেছে ইতিমধ্যেই। স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এর আগে বুধবার পাকিস্তানের জাতীয় বিমান সংস্থা গিলগিট, স্কারদু এবং পাক অধিকৃত কাশ্মীরের অন্যান্য উত্তরাঞ্চলীয় অঞ্চলে নিরাপত্তার কারণে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। সব মিলিয়ে ওখানে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে।